চাকুরিচ্যুত 10,323 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 2014 সালে চাকুরি প্রাপ্ত 462 জনকে বাদ দিয়ে বাকিরা নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। চাকুরিচ্যুত শিক্ষক নারায়ণ সূত্রধর মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জানান, তিনি 2023 সালের প্রথম দিকে সুপ্রিম কোর্টে একটি কন্টেম্পট দায়ের করে। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে দুদিন শুনানি হয়। শুনানির পর সুপ্রিম কোর্টের বিচারপতি নারায়ণ সূত্রধরকে ত্রিপুরা হাইকোর্টে আবেদন করার জন্য বলেন। উচ্চ আদালতের ন্যায় বিচার না পেলে পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার জন্য বলেন। যথারীতি নারায়ণ সূত্রধর ত্রিপুরা হাইকোর্টে মামলা দায়ের করেন। 10,323 সংক্রান্ত উচ্চ আদালতের পূর্বে একটি মামলা ছিল। সেই মামলাটির চূড়ান্ত শুনানি হয় হাইকোর্টের ফুল বেঞ্চে। ফুল বেঞ্চ সেই মামলাটি খারিজ করে দেয়। একই দিন নারায়ণ সূত্রধরের দায়ের করা মামলাটির শুনানি হয় উচ্চ আদালতের ডাবল বেঞ্চে। কিন্তু উচ্চ আদালতের ডাবল বেঞ্চ ফুল বেঞ্চের রায়ের কথা উল্লেখ করে নারায়ণ সূত্রধরের মামলা খারিজ করে দেয়। তারপর নারায়ণ সূত্রধর 2024 সালের 5ই জানুয়ারি পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। নারায়ণ সূত্রধর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পর এক এক করে 1017 জন চাকুরিচ্যুত শিক্ষক সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই মামলাগুলির একসাথে শুনানি হয় 26শে ফেব্রুয়ারি ও 16 এপ্রিল। 16 এপ্রিল শুনানি শেষে সুপ্রিম কোর্টের বিচারপতি রাজ্যের শিক্ষা দপ্তরকে কারণ দর্শানোর নোটিশ দেয়। সুপ্রিম কোর্ট জানতে চায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া শিক্ষকদের কেন চাকুরি থেকে ছাঁটাই করা হয়েছে। এই জবাব দেওয়ার জন্য রাজ্যের শিক্ষা দপ্তরকে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহ সময় দিয়েছে বলে জানান চাকুরিচ্যুত শিক্ষক নারায়ণ সূত্রধর।
গত 16 এপ্রিল আবার ডেট নির্ধারণ করলেন। ওই ফাঁকে তখন আমরা আরেকটা এসএলপি করি, রেজিনা দেববর্মা নামে, সেখানে 371 জন যুক্ত হয়। এই নিয়ে মোট 1017 জন আমার সাথে যুক্ত হয়। তো বিভিন্ন মিডিয়াতে ওই 700 আসে, 1000 আসে, এটা কেউ না, এটা আমাদেরই কেসের সাথে যারা যুক্ত হয়েছে সেই পিটিশনার সংখ্যাটাই।